আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইফেক্টিভ এবং ইন্টারেস্টিং একটি ভিডিওতে যাচ্ছে, তাই না টেনে সম্পূর্ণ দেখবেন। আরেকটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ। সো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের রেগুলার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদের জন্য আমরা বলবো, আপনারা যদি বিজনেস করতে চান আমাদের এই ফুড প্রোডাক্টগুলো নিয়ে, চকলেট আইটেম নিয়ে, তাহলে আমাদের সাথে আপনারা বিজনেস করতে পারেন। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা চৌষট্টি জেলায় চৌষট্টি জন ব্যক্তির সাথে বিজনেস করব। তো সেই প্রত্যাশা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের প্রথম ভিডিওতে মোটামুটি কয়েকটি জেলা থেকে আমাদের কাছে রেসপন্স করেছে এবং তারা প্রোডাক্ট নিচ্ছে। তো আমাদের স্টকগুলো দেখতে পাচ্ছেন, Amul dark chocolate, Safari, KitKat, তারপর হচ্ছে Dairy Milk, Five Star, Snickers, তারপরে মেন্টোস, তারপরে পার্ক মান্স, তারপরে হচ্ছে আপনারা এছাড়াও ইন্ডিয়ান চকলেট ছাড়াও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন Kinder Bueno chocolate, Raffaello chocolate, M and M chocolate, Safari Dubai Dubai chocolate, Raffaello, তারপরে বাউন্টি, তারপরে হচ্ছে আপনার রামেন নুডলস, ঠিক আছে? সব কিছুই কিন্তু আপনারা হোলসেল প্রাইজে নিয়ে আপনি আপনার শহরে বসে থেকে আপনি আপনার শহরে বসে থেকে ভালো একটি ইনকাম করতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার, যারা যারা বিজনেস করতে চান বা বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে, আমাদের অফিস হচ্ছে খিলগাঁও, সো আপনারা খিলগাঁও এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটি বাড়াবো না। যারা বিজনেস করবেন আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, অনেক ধরনের কসমেটিক্স, তারপর হচ্ছে বিভিন্ন আইটেম, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারেন। যারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন তারা দ্রুততম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা প্রত্যেকটা জেলা সদরে একজন মাত্র ব্যক্তির কাছে প্রোডাক্টগুলো বিক্রি করব, এছাড়া বিক্রি করব না। তাই অবশ্যই যে ফার্স্ট টাইম আমাদের সাথে যোগাযোগ করবে তাদের সাথে আমরা লেনদেন শুরু করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।